ইরানের নতুন অস্ত্রভান্ডার, উন্মোচিত আত্মঘাতী ড্রোন। জর্ডান, ফ্রান্স, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রকে ইরানের কড়া হুঁশিয়ারি। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৫৬ ফিলিস্তিনি। জি-7 সম্মেলন অসমাপ্ত রেখেই কানাডা ছাড়লেন ট্রাম্প, নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের ডাক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই নতুন আত্মঘাতী ড্রোন শাহেদ ১০৭ উন্মোচন করেছে ইরান। দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের মহাকাশ বাহিনী সোমবার এই ড্রোন প্রকাশ্যে আনে। সোমবার ইরানি সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, শাহেদ ১০৭ একটি মানববিহীন আকাশযান যা আত্মঘাতী হামলার জন্য বিশেষভাবে নির্মিত। এটি পিস্টন ইঞ্জিন চালিত এবং ১৫০০ কিলোমিটারেরও বেশি দূর উড়তে সক্ষম। মেহের নিউজ জানিয়েছে, ড্রোনটির ছবিও প্রকাশ করা হয়েছে। এর দীর্ঘ পাল্লা এবং নির্ভুলতা একে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। বিশ্লেষকদের মতে, এই ড্রোনের ঝাঁক দিয়ে যদি একসঙ্গে ব্যবহার করা হয়, তবে তা ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর মারাত্মক চাপ সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞদের ধারণা, শাহেদ ১০৭ ইরানের সামরিক প্রযুক্তিতে একটি উল্লেখযোগ্য অগ্রগতি এবং ভবিষ্যতের যুদ্ধে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে এই ড্রোনের উন্মোচন আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। তবে ইরান জানিয়েছে, শাহেদ ১০৭ কেবল প্রতিরক্ষামূলক কৌশলের অংশ হিসেবেই ব্যবহৃত হবে। ইসরায়েলের হামলায় ইসলামিক রেভলিউশনারি গার্ড বেকার এর নতুন শীর্ষ কমান্ডার আল সাদমানি নিহত হয়েছেন বলে দাবি করছে ইসরায়েল। মঙ্গলবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল। প্রতিবেদনে বলা হয়, তেহরানের মধ্যাঞ্চলে একটি সক্রিয় কমিউনিটি সেন্টারে সোমবার দিবাগত রাতে ইসরায়েলি যুদ্ধবিমান হামলা চালিয়েছে, যার ফলে ইরানের খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের নবনিযুক্ত প্রধান আলী সাদমানি নিহত হয়েছেন। তিনি মাত্র ৪ দিন আগে গোলাম আলী রশিদের স্থলাভিষিক্ত হিসেবে নিযুক্ত হয়েছিলেন। আর উল্লেখ করা হয়, আইআরজিসির মহাকাশ বিভাগের ৮ জন ঊর্ধ্বতন কর্মকর্তা তেহরানের এক ভূগর্ভস্থ ব্যাংকারে বৈঠক করার সময় মারা যান। তাদের মধ্যে ছিলেন এই বিভাগের দীর্ঘদিনের প্রধান আলী আকবর হাজিদা এবং ক্ষেপণাস্ত্র ও ড্রোন বিভাগের কমান্ডাররাও। ইরানে হামলায় সমর্থন ও অংশে নেয়া সমস্ত দেশ ও গোষ্ঠীকে বৈধ সামরিক লক্ষ্য হিসেবে গণ্য করবে তেহরান।
আত্মরক্ষার অধিকার অনুযায়ী তারা হামলায় জড়িত দেশগুলোকে পাল্টা জবাব দেওয়া হতে পারে। ইরান বলেছে, অমানবিক ও অপরাধমূলক এই হামলা শুরু হওয়ার পর স্পষ্ট হয়েছে অনেক দেশ ও আন্তর্জাতিক পক্ষ প্রকাশ্যে ও গোপনে ইসরায়েলকে সমর্থন ও সহায়তা দিয়েছে। উদাহরণ হিসেবে জর্ডান, ফ্রান্স, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রকে উল্লেখ করে বলা হয়েছে, তারা জেট বিমান, আকাশ প্রতিরক্ষা ও জাহাজ সরবরাহ করে এ হামলায় অংশ নিয়েছে। অন্যদিকে আজারবাইজানে ও পারস্য উপসাগর এলাকায় মোসাদ ও অপরাধ চক্রের কার্যক্রম এবং ইরানে অনুপ্রবেশের চেষ্টায় গুপ্তচর ও বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর ভূমিকাও প্রকাশ্যে এসেছে। ইরান বলেছে, যে সমস্ত দেশ ও গোষ্ঠী এই ষড়যন্ত্রে জড়িত রয়েছে তারা সবাইকে আত্মরক্ষার অংশ হিসেবে টার্গেট করা হতে পারে। তেহরান আরও বলেছে, যে কোনো দেশ আবার যদি ইরানের হামলায় সমর্থন ও অংশ নেয় তাহলে তো ইরানি জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসেবে গণ্য করা হবে ও সমুচিত জবাব দেওয়া হবে। ইরান দৃঢ় প্রতিজ্ঞ, তারা জাতিকে ও সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য যা করার দরকার তাই করবে। অপরাধীদের বিরুদ্ধে সম্পূর্ণ পরাজিত না হওয়া পর্যন্ত এই লড়াই চলতে থাকবে বলে জানিয়েছেন। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলায় উভয় পক্ষের প্রাণহানি ঘটেছে, সামরিক স্থাপনার পাশাপাশি ধ্বংস হচ্ছে বেসামরিক সম্পদও। শক্তিশালী পক্ষের সংঘাত ঘিরে মধ্যপ্রাচ্যের সর্বাত্মক যুদ্ধ ছড়ানোর আশঙ্কাও প্রবল। এমন পরিস্থিতিতে উদ্বিগ্ন সারা বিশ্বের মূলত দুই ভাগে বিভক্ত। সৌদি আরব, তুরস্ক, কাতার, পাকিস্তান, ভেনেজুয়েলা সহ আরও অনেক দেশ ইসরায়েলকে উত্তেজনার জন্য দোষারোপ করেছে। তারা অবিলম্বে ইসরায়েলকে দখলদারি মনোভাব পরিহার করার পথে এবং শান্তির দিকে হাঁটার আহ্বান জানিয়ে বিবৃতি দিয়েছে। কিন্তু অপরপক্ষ ইরানকেই সংঘাতের জন্য দায়ী করছে। সে কারণেই জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য ইরানের সঙ্গে তার পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার প্রস্তাব দিয়েছে। সংঘাত বন্ধে উদ্যোগটি গ্রহণ করার চাপ দিচ্ছে তেহরানকে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আরও ৫৬ জন নিহত হয়েছেন। এদের মধ্যে ৩৮ জনই ত্রাণ আনতে গিয়ে প্রাণ হারিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য নিশ্চিত করেছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, সোমবার ভোর থেকে গত ২৪ ঘন্টায় ৫৬ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এদের মধ্যে ৩৮ জন দক্ষিণের রাফাহ অঞ্চলে ত্রাণ বিতরণ কেন্দ্রে সাহায্যের জন্য অপেক্ষা করছিলেন। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত বিতর্কিত স্থানগুলোতে ত্রাণ আনতে যান তারা। যুক্তরাষ্ট্র, ইসরায়েল সমর্থিত ও ইসরায়েলি সামরিক বাহিনী নিয়ন্ত্রিত এলাকায় পরিচালিত জিএইচএফ এর কেন্দ্রগুলোতে ত্রাণ সংগ্রহকারীদের ওপর হামলার ঘটনা ঘটেছে। গাজা কর্তৃপক্ষ ও সমালোচকেরা এই ত্রাণ কেন্দ্রগুলোকে মানব কসাইখানা আখ্যা দিয়েছেন। জিএইচএফ গত ২৭ মে থেকে কার্যক্রম শুরু করার পর এসব স্থানে ত্রাণ নিতে গিয়ে ৩ শতাধিক মানুষ নিহত হয়েছে, আহত হয়েছেন হাজারের বেশি মানুষ। ইরানের সঙ্গে ক্ষেপণাস্ত্র হামলা বিনিময়ের মধ্যেও ইসরায়েলি বাহিনী গাজায় তাদের আক্রমণ অব্যাহত রেখেছেন।
গাজার স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, ২০ মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি হামলায় ৫৫,৩৬২ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আর আহতের সংখ্যা ১ লাখের বেশি। এছাড়া ২০ লাখ বাসিন্দার অধিকাংশই বাস্তুচ্যুত। কানাডায় চলমান জি7 সম্মেলন শেষ না করেই হঠাৎ যুক্তরাষ্ট্রে ফিরেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পূর্বনির্ধারিত সূচি অনুযায়ী স্থানীয় সময় মঙ্গলবার একটি সংবাদ সম্মেলনে অংশ নেওয়ার কথা থাকলেও সেই পরিকল্পনা বাতিল করেছেন তিনি। হোয়াইট হাউসের বরাত দিয়ে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটির তথ্য মতে, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সাংবাদিকদের জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প অন্য বিশ্ব নেতাদের সঙ্গে আলোচনায় জানিয়েছেন ইসরায়েল ও ইরানের মধ্যে সম্ভাব্য আলোচনার একটি পথ উন্মুক্ত হতে পারে। ট্রাম্পের সফর সংক্ষিপ্ত করার সিদ্ধান্তকে তিনি আশাব্যঞ্জক ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করেন। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প তার নিরাপত্তা উপদেষ্টা পরিষদকে অবিলম্বে হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে হাজির হতে নির্দেশ দিয়েছেন। এর কয়েক ঘন্টা আগেই ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প লেখেন, তেহরানের সব বাসিন্দাদের উচিত এখনই শহরটি ছেড়ে চলে যাওয়া। ট্রাম্পের এই পোস্টকে সরলভাবে দেখতে চাইছেন না অনেকেই। ট্রাম্প প্রশাসনের একজন কর্মকর্তা জানান, তেহরানবাসীদের প্রতি ট্রাম্পের এই আহ্বান পরিস্থিতির তাৎক্ষণিক তীব্রতারই প্রতিফলন। তার মতে, বিষয়টি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে পরিস্থিতি যে কোনো দিকে মোড় নিতে পারে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক ভূমিকা নিয়ে ওয়াশিংটন জুড়ে বিভ্রান্তি দেখা দিচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগীরা বারবার সামাজিক যোগাযোগ মাধ্যমে স্পষ্টভাবে জানাচ্ছেন যে যুক্তরাষ্ট্র এই যুদ্ধে জড়াতে যাচ্ছে, এমন সব খবর ভুয়া।
Preview, preview.